সোশ্যাল মিডিয়াত হুজুররে লইয়া তুলপাড় চলের, নিশ্চয় আপনারা দেখতে পাইতরা। প্রত্যেক ইমানদার ব্যক্তিয়ে ইটার প্রতিবাদ জানাইতরা, আর সবে নিন্দা জানাইতরা। একজন আলিমরে কিভাবে অসম্মান করা অইল, এইটার উপরে আমরাও মানে খুব বেশি রাগ আইছিল আমরারও, যে কিছু একটা আমরাও করতাম, যে কেনে এখনো পর্যন্ত এটার বিচার পাইলাম না। আজকে আমরা বিভিন্ন জায়গা থাকি আমরার কাছে ফোন আইছে আজকে, যে আপনারা কোনো একটা পদক্ষেপ নেইন। তো আমি বিশেষ করি কইতাম চাইয়ার ভিউয়ার্স সকলর উদ্দেশ্যে, আপনারা যে প্রতিবাদ করছইন ফেসবুকর মাধ্যমে, হোয়াটসঅ্যাপর মাধ্যমে, ইটা করার কারণে আজকে অনেক মানুষ, যারা অমানুষ, এরা সচেতন অইব, এরার মধ্যে একটা ভয় পয়দা অইব, একটা ভয়ের সৃষ্টি অইব। যে একজন আলিমর লগে যদি আমরা বেয়াদবি করি, তাইলে আমরারে সহজে সাধারণ মানষে ছাড়িয়া দিত নায়। আল্লায় তো আখেরাতর দিন আটকাইতা, দুনিয়াত মানষে আটকাইলিবো, ছাড়িয়া দিত নায়। এখন আরেকটা জিনিস ভাল লাগছে যে একজন আলিমর প্রতি যে আপনারা এত সম্মান দেখাইছইন, ইটা দেখে খুব বেশি ভাল লাগছে। আর বিশেষ করি হুজুর আন্তরিকভাবে খুশি অইছইন, হুজুরর কথা থাকি আমরা বুঝতে পারছি। তো আজকে অউ ব্যাপারে হুজুর সামনে আছইন, হুজুরে অউ ব্যাপারে কিছু বিস্তারিত কইবা আপনাইন্তরে, এই ঘটনাটা কই থাকি কই পর্যন্ত গেছে। হুজুর, আপনারে লইয়া যে ঘটনা ঘটছে, ইটার লাগিয়া দেশর চতুর্দিক থাকিয়া মানুষে প্রতিবাদ জানার, ফেসবুকো লেখালেখি করে, মানুষর মধ্যে একটা অশান্তি সৃষ্টি অইছে। অনেক মানুষে আমরার কাছে ফোন করি কান্নাকাটি কররা যে হুজুরর লগে ই আচরণ দেখি আমরার বুক ফাটি যার, আমরা ধৈর্য ধরতাম পারিয়ার না, আমরার খুব কষ্ট অর। তো আপনে সাধারণ মানুষের যে অত মানুষে যে আপনারে বালা পায়, এই আপনার শুভাকাঙ্ক্ষী যারা, তারার উদ্দেশ্যে আপনে ওটা বিস্তারিত তুলিয়া ধরুন।
إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده. বিরাদরানে ইসলাম, মুসলমান ভাই বইন অকল, আল্লাহ পাকর লাখো করোড় শুকরিয়া যে আল্লাহ পাকে আপনারা আমারে ইমান এবং ইসলামর মতো মহাদৌলত দান করছইন। আমি অত্যন্ত আনন্দ ভোগ করিয়ার এবং সুখী অউ কথার উপরে যে আমি আজ 2 দিন থাকি বিশেষ করিয়া যে প্রতিবাদগুলা অন্যায়ের বিরুদ্ধে গোটা barak valley, গোটা আসাম ব্যাপী, এতকে বাংলাদেশ থাকি পর্যন্ত জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেক মানুষে একটা অন্যায় ব্যবহার দেখিয়া ইসলামী দায়িত্ব, ইমানি দায়িত্ব হিসাবে প্রতিবাদ করছইন। ইটা ব্যাপারে আমি সারার গেছে কৃতজ্ঞতা প্রকাশ করিয়ার, কারণ ইটা করণীয় কর্ম করা দরকার। আল্লাহ পাকে সারার এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদর ব্যাপারে যে পদক্ষেপ নিছইন করছইন, ইটারে আল্লায় কবুল করউক্কা। তবে একটা কথা অইলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা, সিল মান কাতাক ওয়াফু আম্মান জালামাক ওয়া আহসিন ইলা মা আসা ইলাইক। যদি কেউ তোমার লগে সম্পর্ক ছেদ করে তার লগে সম্পর্ক লাগাও, যে যদি কেউ জুলুম করে তো তার লগে তুমি বালাই ব্যবহার করো, আর ওয়াহসিন তার লগে আলো ব্যবহার করো যে সম্পর্ক ছেদন করে। আমার ভাই হল, বুজুর্গ হল, আইজ আমি তো এই ব্যাপারে এখানে আজ পর্যন্ত কোনো এক মানুষের কাছেও, এরপরেও দুই তিনটা প্রোগ্রামও করিয়া আসছি, কোনোখানো ইলা কোনো বাক্য ব্যবহার করছি না যে আমি কোনো দুঃখ পাইছি আর একজনে আমার দুঃখ দিছে। আমি না খোয়ার কারণেও আজ দেখি আর গোটা উত্তর ভারত ব্যাপী আপনার এটার প্রতিবাদ করলা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হজরত সিদ্দিক আকবর রাজিয়াল্লাহু তাআলা আনহু এক জায়গাত বোয়াত, তো আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহু তাআলা আনহুরে এক ঋণের ব্যাপারে এক বিধর্মী মানুষে আইয়া খুব বেশি বাদবালা খোয়া আরম্ভ করলো। আর আবু বকর সিদ্দিক একদম নিউট্রেল হইয়া বই রয়েছেন, কুচ্ছু জবাব দিতে না। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়ো হইয়া মুস্কি আসি দিতরা। এই মানুষে যখন সীমা অতিক্রম করিলে এলো, তখন আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহু তাআলা আনহুয়ে জবাব দেওয়া আরম্ভ করলা। তখন আল্লাহর হাবিব মুখ তুরা বেজার বানাইয়া উঠিয়া গেল লাগি। এই কথার কারণে আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহু তাআলা আনহু মনে একটু দুঃখ আইল যে নবীজিয়ে অত মায়া আমারে করইন আর আমিও তো মায়া করি, আর এই মানুষে আমারে ভাতবালা ব্যবহার করলো আর কিচ্ছু মাতিলে না, হাসিলা। আর পরে দেখা যায় আমি তোরা দুই একটা উত্তর দিলাম যে নবীজি বেজার হইয়া গেলা গিয়া। পরে দুঃখ ইখান প্রকাশ করতে গিয়া আল্লাহ রসুলের কাছে যখন তাই ইখান প্রকাশ করলাম, নবীজি কইলা, আবু বকর দেখো, তুমি যে সময় এই বেটায় তোমার উপরে জুলুম অত্যাচারের বাক্য ব্যবহার করেন আর তুমি ধৈর্য ধরডায়, তখন আমি দেখছি আল্লাহ পাকে তার ফরিস্তা দিয়া তোমার জবাব দিতরা, ফরিস্তা হলে তার জবাব দিতরা। তখন আমি বড় খুশ হয়েছি। আর তুমি যে সময় জবাব দেওয়া আরম্ভ করছো, তখন আপনার ফরিস্তা হল গেছেন গিয়া শয়তানও জায়গাতে আইছে। আর শয়তান যখন ইনো আইছে, আমি আর শয়তান এখানেও থাকি না। তখন আমি মনে মনে বড় দুঃখ পাইছি, বলে তুমি জবাব দেওয়ার কারণে শয়তান তো আইলো, ও আমি তোরা বেজার হইয়া হরিয়া গেছি। তো এটা জিনিস আমরা বয়ান করি শুনি মানুষের লগের ব্যবহার আচার সম্পর্কে। তাই আমি কেন যেদিন ব্যবহার বেটায় ব্যবহার করছই, আমি আইতেও মোটামুটি তাহলে একটা মাফ দিয়া দিয়ে আইছি। কিন্তু সামাজিক বিভিন্ন মাধ্যম, ওলামায়ে কেরাম, ইমাম কমিটি, সোশ্যাল মিডিয়া, জনসাধারণ, জাতি ধর্ম নির্বিশেষে সারা এটা ব্যাপারে যে ধরছে, আল্লাহর বন্দা স্পষ্টীকরণ দিছেন দেখছি। আর প্রত্যেক জিনিসের একটা মীমাংসা আছে, তো মীমাংসার একটা লাইনও আজ উলামায়ে কেরাম হলে বা বিভিন্ন লাইনে করা হয়েছে। তো লাইনে ইনশাল্লাহ এটা আলিমকল তাকিয়া আফুসের মাধ্যমে এটা শেষ হইব। আমি সারার কাছে আকুল বিনম্র অনুরোধ করিয়ার, যাহাতে আপনারা এইভাবে বাড়াবাড়ি না করিয়া দিনের খাতিরে যখন করছেন এটা ইমান কামিলের আলামত, আর বাড়াবাড়ি করলে দেখো শয়তানের সুযোগ পাইব, অতিরঞ্জিত করাইব, আপনিও গুণাগার হইবা, মানুষেরও গুনাগার বানাইবা। আমি কোনো ভাষা নাই যে আপনার কৃতজ্ঞতা প্রকাশ করবো, শুক্রিয়া প্রকাশ করবো যে আজ barak valley নাই, গোটা ভারতবর্ষ বাংলাদেশ থাকিও শত সহস্র মানুষ আমার ফোন আর থাকি তোয়ারও কোনো সুযোগ নাই যে এই ব্যাপারে আপনারা আমার মহব্বত দেখাইছেন, এটা আমার প্রতি নাই, শুধু আল্লাহ আল্লাহ রসুলের খাতিরে। আর এটা হদিসের ভাষ্য মতো এটা ইমান পরিপূর্ণতার আলামত। আমার তাকি যদি ইলা কোনো ঘটন ঘটে তাহলে আমার বিপরীতে ইলা পদক্ষেপ নেওয়া আপনার লাগি ইমানই দায়িত্ব, যেটা আপনারা করিয়া গেছেন। আল্লাহ পাকে সহি লাইনে থাকিয়া এই জাতীয় অন্যায়ের প্রতিবাদ করার তৌফিক দেখুয়া। আর বিশেষ করে আমি বারবার আপনাদের কাছে অনুরোধ রাখি আর যে এই ব্যাপারে আর একটু ধৈর্য ধারণ করুয়া, এটা ইনশাআল্লাহ শেষের দিকে আইছে। আর আল্লাহ রসুলে ফরমাইছেন যে যে কোনো একটা জিনিস যে সময় শেষের দিকে আই যায় বা শেষের লাইন ধরিলায় বা শেষ হয়ে যায়, তে আল্লাহ রসুলে ফরমাইতে, আল্লাহ পাকে ফরমাইতরা যে তুমি জান এই ব্যাপারে আর বাড়াবাড়ি না করা। আর আল্লাহ পাকে ফরমাইতরা ওলা তুফসিদু বাদা ইসলাহিহা, একটা জিনিস যখন সুলেহ হয়ে যায়, শেষ হয়ে যায়, এই ব্যাপারে আর বাড়াবাড়ি না করা। তাই আমার অনুরোধ হইল আপনারা একটু ধৈর্যের বল মুখ রখুয়া। ইমাম কমিটি তারা খাইলো আছে, তারা আলিমখল লইয়া এটা সেটা সুন্দর সুষ্ঠুভাবে শেষ করবো, আপনারা জানবা ইনশাল্লাহ। আপনারা সবাই আমার লাগে দোয়া করবা, আর আমিও ইনশাল্লাহ আপনার লগে দোয়া করবো। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমি কই আর দয়া করি আপনারা যদি আলিম অকলর দোয়া লইতা পারেন না, বদুয়া খান লইন না জানি ধ্বংস হয়ে দিবা, শেষ হয়ে দিবা। এটা আমরা অনেক মানুষ দেখছি আলিম অকলর বদুয়া লইয়া ধ্বংস হয়েছে। দয়া করি চেষ্টা করবা দোয়া লওয়ার, যদি সম্ভব হয় না বদুয়া খান লইবা না, আল্লাহর ওয়াস্তে নিজের জীবনটা সুখী রাখতে গিয়া।